তাড়াতাড়ি দাও রিটার্ন পার্সেলগুলো। জাস্ট এখন আমি আপনাদেরকে জাস্ট ধরে ধরে খুলে খুলে দেখাবো।
আল্লাহ, এটা ওড়নাটা কি
যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন এই ধরনের ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো।
এটা ওড়নাটা দেখছেন?
আজকে 550 টাকায় ড্রেস দিব, 550 টাকায়, 780 টাকায়, আর 350 টাকার আগে লাইভে যে ড্রেসগুলো দেখাতে পারি নাই ওগুলো দাও। জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন। আল্লাহ, এটার দোপাট্টা কি সুন্দর, ড্রেসটা কি সুন্দর। আমি এই লাইভটাই করব অনলি 10 থেকে 15 মিনিট এবং রিটার্ন পার্সেলের লাইভ এটা। যারা যারা যেখান থেকে দেখতেছেন, যারা যারা যেখান থেকে দেখতেছেন, আল্লাহ কি সুন্দর একটা ড্রেস জাস্ট দেখেন, একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর হবে।
আল্লাহ,
এগুলো সব আপনার হচ্ছে যে ডিসকাউন্টে যাবে। এটা কোথেকে আসছে? তারা পোকাটা সরাও, ঝাড়ু বাড়িতে এটা সরাও, একটা ঝাড়ু নিয়ে এসো। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। And thank you so much. অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন। ফাহিম দাও দাও দাও, একদম সময় নিব না, আমরা জাস্ট ধরবো আর ছাড়বো। এই ড্রেসটা এত সুন্দর, আগে এটা বলেন কে নিতে চান? বুটিক্সের একটা ড্রেস, এটা আগে দেখাবো নাকি 550-এরটা আগে দেখাবো?
আচ্ছা কালোটা আগে অফারে দিয়ে দেন, এটা তো এটা অফারে দিয়ে দেন ম্যাডাম, এই লাইভে সব অফারে দিয়ে দেন, এইটা একটা অফারে।
550-এরটা আগে দেখাই নাকি? আচ্ছা আগে এটা অফার দিয়ে দেই, আগে এটা দিয়ে নেই, তারপরে আমরা 550-এরটাতে যাই। এই ড্রেসটা আমি আগে দেখাই নেই, এটা আগে দেখেন, এটা কে নিতে চান খালি বলেন। জলদি জলদি করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে।
আরে এই ড্রেসটা অফারে দিয়ে দেবেন ম্যাডাম।
অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন।
এই মডারেটর এটা 2 পিস আছে, 2 পিস কালোটা অফারে যাইতেছে, তাড়াতাড়ি দুইটা অর্ডার নিয়ে নিও না,
ওয়াও, এইটা যদি কারো লাগে এখনই নিয়ে নেন। অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন।
কালোটা 2 পিস আছে।
আমার আগের লাইভটা হচ্ছে কেটে গেছিল, ওই জন্য আমি অনেকগুলো ডিসকাউন্টের ড্রেস হচ্ছে দেখাইতে পারি নাই। আমি এই লাইভে দেখাই দিব। এর আগের লাইভটা আমার কেটে গেছিল। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইন, এটা হচ্ছে দেখেন কটনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস। ওয়াও, এটা হচ্ছে কোটা কটনের উপরে। এই তাড়াতাড়ি বলো, এটা দুইটা অর্ডার নিতে।
বলে দিচ্ছি দুইটা দুইটা দুইটা, এটার কালার মালার কিচ্ছু নাই, শেষ।
এটা হচ্ছে কোটা কটনের উপরে, তার উপরে ভিতরে ইনার সহ, হ্যাঁ ইনারের কাপড় সহ এটাকে সেটিং করা আছে। এটার কোনো কালার নাই, কালার টালার সব শেষ না এটার।
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন।
এইটার যত কালার ছিল অল সোল্ড আউট, যত কালার ছিল অল সোল্ড আউট, যত কালার ছিল অল সোল্ড আউট। এখন অনলি এই একটাই আমি দিতে পারবো।
এই তাড়াতাড়ি দুইটার বেশি অর্ডার নিও না, আবার বেজাল আছে কিন্তু।
ওয়াও মাই গড, এটা টার্সেলের ডিজাইন দেখছেন, টার্সেলটা দেখছেন, টার্সেলের ডিজাইন দেখেন।
আরে
এটা কার লাগবে খালি বলেন। এই দামি ড্রেসটা, এই দামি ড্রেসটা কার লাগবে বলেন। এটা আজকে ডিসকাউন্টে চলে যাবে, তাড়াতাড়ি করে ধরো ধরো ধরো। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, কার এটা লাগবে জলদি জলদি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। ওয়াও, অলরেডি 2000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা হচ্ছে দেখেন এটার ক্যাটালগের, না না এটা বানানো না তো, সেমি স্টিচ, সেমি স্টিচ।
বডিটা মাপতে হবে না,
এটা হচ্ছে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা। এইটা যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। দোপাট্টার ফ্যাব্রিকটা দেখেন কি সুন্দর। আমি এটা টার্সেল দেখে বাহ, এত সুন্দর টার্সেল। আপনি জাস্ট দেখেন ড্রেসের টার্সেলটা দেখেন অনেক সুন্দর।
এটা দামি ড্রেস ম্যাডাম, কালার নাই, দুইটাই আছে এই কালারের সাথে,
এটার অন্য কালার সব শেষ, সব কালার শেষ, এইটার সব কালার শেষ, all colour sold out.
সব শেষ, একটাই আছে, অফার দিয়ে দেন, দিয়ে দেন।
Only এখন আমি এটা আপনাকে দিতে পারবো। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
একদম ঈদের ড্রেস দেখছেন এটা।
একদম যারা ব্ল্যাক লাভার আছেন এটাকে ঈদের জন্য নিয়ে নিতে পারেন। এই বুটিক্সের কালেকশনটা ওয়াও 2.2 কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আমার ফোনটা দাও তো, হ্যাঁ দাও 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 সবাই প্লিজ। I ধরে বলো পাগল, শেয়ার দিতে, লাইভটাকে শেয়ার দিতে বলো, তাড়াতাড়ি করে বলো।
বলছি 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 বলছি
আর এগুলোর কোয়ান্টিটি নাই। আর আমার আগের লাইভটা নেটওয়ার্কে কেটে যাওয়ায় আমি অনেকগুলা হচ্ছে যে
অফারের ড্রেসগুলো
আমি হচ্ছে আগের লাইফটা কেটে যাওয়াতে হচ্ছে আমি অনেকগুলা হচ্ছে যে আপনাদেরকে দেখাইতে পারি নাই। সো আমি হচ্ছে এইটা আমি আপনাকে দেখাই দিতেছি। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা কেনা প্রাইসটা একটু বের করে দিতে বলো না, ওদের এত সময় লাগে। ধরো ওকে বলো এটা কেনা প্রাইসটা বের করতে, তাড়াতাড়ি বলো।
এই কেনা প্রাইসটা তাড়াতাড়ি বের করে, এটা অফারে দিবে জহির ভাই। কেনা প্রাইসটা একটু পাঠান তো তাড়াতাড়ি, দ্রুত সফটওয়্যার দেখেন।
আচ্ছা এটা আমি জাস্ট ধরবো আর ছাড়বো আপু। ওয়াও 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 ওয়াও, এইটা আপনার এটা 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 অলরেডি 2500 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। ড্রেসটা খালি একটু দেখেন, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। ভেরি এক্সিলেন্ট, ভেরি নাইস একটা কালেকশন। এইটার দোপাট্টার ফিনিশিংটা খালি দেখে নেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ার কাপড়টা ধরো ধরো ধরো। এইটার অন্য কোনো কালার নাই, অল সোল্ড আউট। এইটার দোপাট্টার ফিনিশিংটা দেখেন, আমি উল্টা করে আপনাকে ফিনিশিংটা দেখাই দেই। এইটার ফ্রন্ট ব্যাক সবকিছু জাস্ট অ্যামেজিং। এইটা কার লাগবে আমার আপুরা খালি কমেন্ট করেন। এটার দামানটা দেখেন, ড্রেসের দামানটা এইরকম করে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা যদি কারো লাগে, ওয়াও, 2600 2700 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা কার লাগবে জাস্ট আপু দেখেন, ড্রেসের কাজটা দেখেন, ড্রেসের দামানটা দেখেন, এটা আমার দেখেই ভালো লাগতেছে। Such a nice and lovely একটা ড্রেস।
ইনারটা বিট করা একদম ভিতরে।
এন্ড এটার ইনারটা কিন্তু আপনার সেটিং করাই আছে, এটার ইনারটা সেটিং করা আছে। সারপ্রাইজ কোথায় আছে আপু? সারপ্রাইজ হচ্ছে বাসায় আছে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, ও মাই গড। আবার ফ্যাব্রিক হচ্ছে কোটা কটনের মধ্যে।
দুইজন ম্যাডাম, দুই পিস তাড়াতাড়ি।
এটা অনলি 2 পিস আছে, এটা আর দেখানো ঠিকই হবে না আমার। এটা আপনার দামানটা দেখে নিছেন, দামানটা দেখে নিছেন। এই ওই সাদাটা কি শেষ হয়ে গেছে? হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ড্রেসটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা। ওয়াও একটা কালেকশন। আমি জাস্ট আপু এটাকে ধরবো আর ছাড়বো, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ক্রেজি প্রাইসে এইটা নেবেন। এইরকম একটা ড্রেস, এইরকম একটা ড্রেসের প্রাইস কত হয় বলেন?
আল্লাহ, এই একটা ড্রেস ভাই,
এগুলা 5000 5500 করে সেল হয়, তাই না? আপনি এইরকম একটা পার্টি ড্রেস মার্কেটে কিনতে যান, এই ধরনের দামি কটন ড্রেস 5.5-এর নিচে কিনতেই পারবেন না। আর এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে কেনা থেকে কমে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিলাম। তাবাসসুম জাহান আপু লিখছেন, তাবাসসুম আপু লিখছেন কালো জামাটা আমার লাগবে। আচ্ছা এখনই নিয়ে নেন।
দুই পিস আছে, দুইজন।
রুবাইয়াত ফাতিমা তনি নামে আমাদের কোনো পেজ নাই, পেজ নাই। রুবাইয়াত ফাতিমা তনি নামে আমাদের কোনো পেজ নাই, fake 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 fake. Rubaiyat Fatema Tony আমার নাম, আমার নামে আইডি আছে ফেসবুকে, সেটা ব্লু ভেরিফাইড করা, ওকে? আমার আইডি আছে, ব্যক্তিগত আইডি রুবাইয়াত ফাতিমা তনি, বাট সেখানে কোনো অর্ডার ফর্ডার কোনো কিছু নেওয়া হয় না, ওটা আমার পার্সোনাল প্রোফাইল, আর সেটা কোনো পেজ না, সেটা হচ্ছে আইডি। আর এছাড়া রুবাইয়াত ফাতিমা তনি নামে আমাদের কোনো পেজ টেজ কিছুই নাই, এগুলো সব ফেক, ভণ্ড প্রতারক। আমাদের নামে পেজ খুলে আইডি খুলে মানুষের কাছে বিকাশ চাই, কেউ বিশ্বাস করবেন না, আমরা কোনো বিকাশ নেই না। এই হচ্ছে দেখেন ড্রেস দুপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়। ওয়াও, 3000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এইটা একদম নেবেন কেনা থেকে কমে। এইরকম একটা 5000 5500 টাকার ড্রেস আমি আপনাকে দিব। জাস্ট ড্রেসের কাজটা দেখেন, কোয়ালিটি দেখেন, উল্টা পাশের ফিনিশিং দেখেন। এইটাকে আমি কত টাকায় দিব জাস্ট দেখেন ড্রেসটা।
এই ড্রেসটাকে নেবেন একদম আপু, মানে কি বলবো, একদম পানির দামে নেবেন এই ড্রেসটা। বলতে গেলে এত কম প্রাইসে দিব। এটার ফিনিশিংটা দেখে নেন। ওয়াও, 2800, 3000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা জাস্ট ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এটার আমি প্রাইস দিব অনলি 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 একদম ক্রেজি Offer প্রাইস। কেউ যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। তোমার কোন কালের দাদি? জুতার বাড়িতে দাঁত ফালাই দিব তোরা, বেয়াদব কোথাকার। তোমার কোন কালের দাদি? আমি ছোট লোক কোথাকার। তোরা তো দেখতে একটা ধামড়া বেটা, বুইড়া বেটার করে বুইড়া বেটা, আমারে বলে দাদি। তোর কোন কালে দাদি? এত চটকানা মেরে দাঁত ফলাই দিব তোরে, ছোট লোক কোথাকার। প্রাইস পড়ছে, যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়তেছে শুধুমাত্র এটাকে অনলি একদম ক্রেজি প্রাইস 2250 টাকায়। যার লাগে এখনই নিয়ে নেন 2250 টাকায় এই ড্রেসটা।
আহা, এটা দেখেন, আরে এটা দেখেন না, ওহ এটা দেখেন, এই ড্রেসটা কি,
অনলি দুইটা আছে, যার লাগে সেটাকে নিয়ে নেন। দেখেন এরপরে দেখেন এটা দেখেন, ওয়াও, এইটা কি একটাই আছে?
আরে এটার ওড়নাটা দেখেন না, এটা না দুইটা আছে, এটা দুইটা আছে,
এটা একটাই আছে। এটা হচ্ছে দেখেন, আল্লাহ আল্লাহ, এইটা জাস্ট দেখেন, এটা কার লাগবে? এর কোন কালের দাদি আমারে বলেন, বলে যে দাদির কেউ থামা, লাথি মেরে মনটা হচ্ছে দাঁত ফালাই দিয়ে দিলাম। তোর কোন কালের দাদি, কোত্থেকে দাদি, কিসের দাদি? ফালতু করে ফালতু, ছোট লোকের ঘরে ছোট লোক। এটা হচ্ছে দেখেন ড্রেসটা, এই হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এমনি এমনি বাচ্চা একটা মেয়ে দেখলে মনে হয় যে ক্লাস 9 8 9 এ পড়ি, ও আসছে দাদি। তোমার কোন কালের দাদি, ছোট লোক বেটা কোনখানকার। এটা যদি কারো লাগে সেটা কেনেন, অনেক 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 সুন্দর। দেখেন such a nice and lovely dress. এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, এইটা কার লাগবে জাস্ট দেখেন। ফারহানা হাসান লিখেছেন gorgeous, thank you so much আপু। 550 টাকার ড্রেসটা আপু দেখাতেছে, এটা দেখেনি। এটা হচ্ছে দেখেন বডিতে এনাফ কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে বানাবেন। আপনি ড্রেসটা জাস্ট এক নজর দেখে নেন, যার এটা ভালো লাগতেছে সেটা নেবেন।
4 পিস।
4 পিস একটা ড্রেস। এটার দোপাট্টা দেখেন, ওয়াও, দোপাট্টা দেখেন পিওর অর্গানজার উপরে খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, such a nice and lovely collection, wow একটা কালেকশন। এটার যে এমব্রয়ডারি দেখেন, এটার উল্টা পাশের ফিনিশিং দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা কার লাগবে জাস্ট দেখেন ড্রেসটা। Oh my god, oh my god, network কি ঠিক আছে? নেটওয়ার্ক কি ঠিক আছে? সবাই একটু কমেন্ট করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এক সালোয়ারের কাপড়টা এরকম দেওয়া আছে এবং এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। নেটওয়ার্কটা ক্লিয়ার আছে কিনা সবাই আমাকে বলবেন। আমি আগের লাইভে অনেক ডিসকাউন্টেড ড্রেস রয়ে গেছিল, আমি দেখাইতে পারি নাই।
এটার একটা কালার করছিলেন না, ওইটা শেষ হয়ে গেছে।
এটার হাতাটা জাস্ট দেখেন, এটার স্লিভসটা জাস্ট দেখেন, এটা হচ্ছে হাতার ডিজাইন, এটা হচ্ছে ড্রেসের হাতার ডিজাইন। এটা অনেক বেশি সুন্দর। ড্রেসের গলার কাজ দেখেন, ড্রেসটা দেখেন অনেক সুন্দর, অনেক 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 জোস একটা ড্রেস। আমি লাহোরি নিব, জান্নাত চৌধুরী আপু লাহোরি আপনি যেটা নিতে চান সেটার জন্য ইনবক্স করেন, বাট আছে কিনা I am not sure.
একটা লই গেছি,
Lahori আমাদের ম্যাক্সিমাম সোল্ড আউট হয়ে গেছে।
একটা আনছি,
লাহোরি যত দেখাইছি সন্ধ্যার লাইভে, আপনি একটু সন্ধ্যার লাইভটা দেখেন, বাট ম্যাক্সিমাম লাহোরি আমাদের সোল্ড আউট, আপনি একটু পেজে ইনবক্স করেন।
সন্ধ্যার লাগবে না, সন্ধ্যা
এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা, ড্রেসের ফিনিশিং সবকিছু আপু একদম আপনি দেখে নেন। ড্রেসটা জাস্ট অ্যামেজিং। এটার ভিতরে ইনারের কাপড় সহ দেওয়া আছে, হাতাটাও এরকম করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে।
আতাটা দেখেন, আতাটা কি করছে,
এইটাও আমি জাস্ট একটা দিয়ে দিব।
It's clear dear Farhana Hasan আপু, thank you so much. আমি আগের লাইভটা আপু ঠিক মতো করতে পারি না জানেন, 20 মিনিট হইতে লাইভ কেটে গেছে। সো এগুলা হচ্ছে জাস্ট আপনার মানে আমি জাস্ট ধরবো আর ছাড়বো, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এরকম একটা ড্রেস আপনি মার্কেটে কিনতে যান, এটা হচ্ছে 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপনি মিনিমাম 4.5-এর নিচে কিন্তু এটা কিনতে পারবেন না। এইগুলা সব ক্রেজি Offer প্রাইসে যাবে। এটা আমাদের সেলিং প্রাইস কত ছিল? 3500। আমাদের সেলিং প্রাইস ছিল 3550 টাকা, 3550 টাকা।
3550।
বাট এটাকে আমি এখন একটা দাম ধরে ছেড়ে দেবো। এটা সালোয়ারটা দিয়ে মুচড়ায় রাখো, আর ওদেরকে বলো এখনই অর্ডার নিতে। এটার আরেকটা কালার আছে, এই এটা 4টা কালার ছিল না, কয়টা আনছো এখন, কয়টা পাইছো
বললে সেগুলো লাগবে। একটা আপনি পড়ছিলেন তো শেষ হয়ে গেছে,
এখন? কি এই দুইটাই আছে?
না আর একটা আছে তিনটে।
ওয়াও, এই কালারটা কি যে সুন্দর, কি যে সুন্দর একটা কালার, এই কালারটা কি যে সুন্দর একটা কালার, জাস্ট দেখেন। ওয়াও, অ্যামেজিং বিউটিফুল একটা কালার। এইটা দেখেন ড্রেসের ডিজাইনটা, আল্লাহ এটা আরো বেশি সুন্দর লাগতেছে না, এইটা আরো বেশি সুন্দর লাগতেছে। ড্রেসের কাজটা জাস্ট দেখেন, ড্রেসের কাজ দেখেন, ড্রেসের ডিজাইনটা দেখেন, ড্রেসের নেকের ডিজাইন দেখেন। ওয়াও, এক্সেলেন্ট ওয়ার্ক করা আছে। এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের sleeves, such a nice and lovely dress. বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে বানাবেন। আল্লাহ, এই কালারটা আরো বেশি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ, ইনারের কাপড়টা ভিতরে সেটিং করে দেওয়া আছে। এটা হচ্ছে 4 পিস একটা ড্রেস। এটা দোপাট্টা উল্টা দিছো। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা এত সুন্দর একটা dupatta. Just look at this your beautiful dupatta. Oh my god, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, 2800 আপু জয়েন করে ফেলছেন, thank you so much আপু। 550, 350, 780 সবগুলো ড্রেস আমি আবার দেখাবো, একটু সাথে থাকতে হবে। এর আগে লাইভে আমি দেখাইতে নিছিলাম, 780 গুলো দেখাইছিলাম, এই লাইভে আমি বাকিগুলো দেখাই দিব, একটু সাথে থাকতে হবে। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে। এইটা যদি কারো লাগে জাস্ট আপনি এটা দোপাট্টাটা আপু দেখে নেন, ড্রেসটা আপনি জাস্ট দেখে নেন। ওয়াও একটা কোয়ালিটি, ওয়াও একটা কালার, ওয়াও একটা ড্রেস। এইটা কার লাগবে জাস্ট বলেন আমাকে। এই ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এটা কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন, এইটা কার লাগবে জাস্ট let me know আপু। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা dupatta, such a nice dress, such a nice and lovely একটা ড্রেস। এইটা আপনি নেবেন শুধুমাত্র ক্রেজি প্রাইসে। এটা যদি কেউ নিতে চান, এটা স্বপ্নের রান্নাঘর লিখেছেন আমি নিতে চাই, এখনই ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসটা আমি আপনাকে দিব কত টাকায়, দাঁড়ান আমি বলতেছি এটার কেনা প্রাইসটা বের করে নিই। এইটার যে গলার ফিনিশিং, আমি একটু ড্রেসটা উল্টা করে দেখাই, উল্টা করে দেখাইলে আপনি এটার উল্টা পাশের ফিনিশিংটাও দেখতে পাচ্ছেন। এত সুন্দর করে যারা যেমন লিখছেন আমি এটা নিতে চাই আপু এখনই নিয়ে নেবেন। এটা আমাদের প্রাইস ছিল 3550 টাকা, বাট আমি এটা কেনা থেকে কমে ছাড়বো। আমি ফাহিমকে দিচ্ছি এটা কেনা প্রাইসটা বের করার জন্য। আমি বলতেছি আপনাদেরকে, ওয়াও ও মাই গড, এটার ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাকটা কার লাগবে? জাস্ট ব্ল্যাকটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেন আপু। This is your beautiful black one. Oh my god, look at this one. এইটা হচ্ছে আপনার বিউটিফুল ব্ল্যাক কালারটা। আল্লাহ, এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের কাপড়টা, ওয়াও, হাতার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সেইটাকে নেবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা, ওয়াও একটা ড্রেস দেখছেন, এটা অনেক সুন্দর, সাচ এ নাইস ড্রেস। এইটা আপনার যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ব্ল্যাকটা কে নেবেন জাস্ট দেখেন ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা কে নিতে চান জাস্ট আমাকে বলেন। ইনারটা সহ এরকম করে ধরে দেখালাম। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ড্রেসের হাতা। ওয়াও, ব্ল্যাকটাও জাস্ট ওয়াও লাগতেছে দেখছেন। আমি এটার দোপাট্টাটা ধরে দেখাই দাও। এই যে দেখেন এটার দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, ব্ল্যাকটা কার লাগবে দেখেন, ব্ল্যাকটা নিবেন নাকি কোন কালারটা নিবেন এটার? এইটার দোপাট্টার মধ্যে পুরো এইরকম কাজ করা থাকবে দেখছেন, ভেরি ডিফারেন্ট, অনেক সুন্দর। কিভাবে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ফ্যাব্রিক হচ্ছে অর্গানজার উপরে, খুবই সুন্দর একটা কালেকশন। আমি ব্ল্যাকটা জাস্ট এইভাবে ধরে দেখাচ্ছি আপু। ওয়াও একটা ড্রেস, ওয়াও একটা দোপাট্টা। জাস্ট দেখেন এই ড্রেসগুলা যারা পছন্দ করতেছেন, এই হচ্ছে সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ, this is so pretty, beautiful একটা কালেকশন। এইটা যদি কারো লাগে আপনি এইটাকে নেন, আপনি ব্ল্যাকটা নেবেন নাকি এটার অন্য দুইটা কালার যেটা দেখাইছি সেটা নেবেন, কোনটা লাগবেন বলেন। তোমার পরা গেঞ্জিটা দারুণ মানিয়েছে সুলতানা সঞ্জয় আপু, thank you so much. Wow, হ্যাঁ আমি আপনারা গিফট করার জন্য লাইভে আসছি, বুঝছেন আপু, আমি আপনারা গিফট করার জন্য লাইভে আসছি। আমি লাইভে আসি মানুষকে গিফট করার জন্য। আর এই ব্যবসা করে কি আর হবে, হ্যাঁ নেন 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 নেন, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, আমি সবাই গিফট করে দেবো। এখন যে 3000 মানুষ হতো 3000 মানুষকে গিফট করে দেবো। আমি এই জন্যই লাইভে আসি সবাইকে গিফট করার জন্য, বুঝছেন? ব্যবসা করার কি হবে, সব কটার চাকরি থেকে বাইর করে দেখবে। আমি লাইভে আসি গিফট করার জন্য। আমি তো ডোনাল্ড ট্রাম্পের গার্লফ্রেন্ড, এজন্য আমার টাকা পয়সার কোনো অভাব নাই। লাইভে আসি শুধুমাত্র চেহারা দেখাতে আর কাপড় চোপড় মানুষকে গিফট করতে। বাইরে ভাই লাইভের মধ্যে কেউ যদি আমার বলে যেটা গিফট দাও, আমাকে গিফট দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমার এমন হাসি আসে ভাই, এটা কেন বলেন আমাকে? আমি কি গিফট দেওয়ার জন্য লাইভ আসি? এমনিতেই আপনাদেরকে বাংলাদেশের কম সেরা প্রাইসে, বেস্ট প্রাইসে আমি আপনাদেরকে কাপড় দিই, তারপরে যদি বলেন আমার গিফট দাও, গিফট দাও, গিফট দাও, আমার গিফট দিয়ে দাও, আমার তো হয়, আমি তো ডোনাল্ড ট্রাম্পের গার্লফ্রেন্ড, আমার তো টাকা পয়সার অভাব নাই, আমি আপনাদেরকে গিফট দেওয়ার জন্যই লাইভে আসি। এইটা যদি কারো লাগে এখনই স্ক্রিনশটটা নেন। দেখেন আপনি এটার কোন কালারটা নেবেন, এই কালারটা নেবেন নাকি এইটা নেবেন, এই কালারটা দেখাইছিলাম নাকি এটার ব্লুটা দাও।
নাকি এইটার ব্লুটা নিবেন? যেটাই আপনি নেন জাস্ট ধরবো আর ছাড়বো। আমি তার দামটা বলে দিতেছি, দেখেন কোন কালারটা নিবেন। ওয়াও, এই কালারটাও অ্যামেজিং, অনেক বেশি সুন্দর। এইটা যার লাগতেছে সে এটাকে নিয়ে নিবেন। অনেক দেখেন, এইটা যদি কারো লাগে, আমিও এখন বলতে নিছিলাম যে আমাকে গিফট দাও, মিম ইসলাম আমার বয়ফ্রেন্ড বানান, আপনার সবারই গিফট দিব। আমিও গিফট দেওয়ার জন্য লাইভে আছি তো, আমার তো টাকার অভাব নাই বুঝছেন। এটা পোলাপান যদি আছে তোদের সবার চাকরি বাদ, ব্যবসা করার দরকার নাই, খালি গিফট দেবো, লাইভে আসবো, চেহারা দেখাবো আর গিফট দিব। এই হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালারটা, জাস্ট ওয়াও। এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র ক্রেজি প্রাইসে এই ড্রেসটা নেবেন, এই 3550 টাকার ড্রেস নেবেন 2180 টাকায় শুধুমাত্র, 2180 টাকা। ধরো ধরো ধরো, এটা সোল্ড আউট হয়ে যাবে এখনই। দাদা দাও ডিসকাউন্টেড ড্রেসটা দাও আগে, এটা না, এটা না, আগে এটা দাও তো। এটা কত ছাড়ছে লস করেছে বলো?
850।
রেগুলার কত ছিল এটা? এইটা যদি কারো লাগে আগে আপনি ড্রেসটা দেখেন। ওয়াও, গ্লিটার প্রিন্ট করা অনেক সুন্দর একটা ড্রেস, ফ্রি সাইজ। এটা হচ্ছে গ্লিটার প্রিন্ট করা, হ্যাঁ গ্লিটার প্রিন্ট করা অনেক সুন্দর একটা ড্রেস।
রেগুলার এইটা।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা গ্লিটার প্রিন্ট করা পুরা ড্রেসে। এটার গলার ডিজাইনটা দেখেন এইরকম হবে। এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। ড্রেসের সাইডে দিয়েও দেখেন এইরকম করে লেস লাগায় ডিজাইন করা আছে। এইখানেও দেখেন এরকম করে লেস লাগায় ডিজাইন করা আছে। এইখানেও দেখেন এরকম করে লেস লাগায় ডিজাইন করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে এরকম করে গ্লিটার প্রিন্ট করা। ফ্যাব্রিক হচ্ছে পিওর কটনের মধ্যে। ড্রেসের গলাটা দেখে নেন, অনেক সুন্দর একটা neck. Wow, such a nice dress. এইটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। বডি কত লম্বা কত মাপো। এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটাতেও এরকম করে গ্লিটার প্রিন্ট করা হবে। এই ড্রেসটা আমি আপনাকে ছেড়ে দিব শুধুমাত্র 780 টাকায়। এই ড্রেসটা আমি আপনাকে ছেড়ে দিব শুধুমাত্র 780 টাকায়। আপু এত লাইভে আসো না প্লিজ।
বডি 50,
ইদানিং স্বপ্নেও দেখি তুমি লাইভ করতেছো। হায় আল্লাহ, কি কনেগলা। তুরাবা ইসলাম, এই আপনি আমাকে স্বপ্নে কেন দেখবেন? আপনি স্বপ্নে দেখবেন আপনার জামাই রে। আল্লাহ, স্বপ্নে নাকি দেখে আমি লাইভ আসতেছি, বলেন কেমন লাগে?
বডি 50, লম্বা 46 7।
সি কি
বডি 50, লম্বা 47।
বডি 50 লম্বা 47। আমি একজনের কমেন্ট দেখে সব ভুলে গেছি। সিমরান ইসলাম লিখছে, শাশুড়ি আম্মা পোলাটারে দেখা রাখেন, সবার সাথে দেখা শরীর জ্বরে আপনার বিজনেসে আগুন ধরাই দিমু। সারফরাজ আমার না হলে। সিমরান ইসলাম, হায় আল্লাহ, হায় আল্লাহ। আমার ছেলে কয়দিন পরে লন্ডন চলে যাবে, তারপর আপনার মতো মেয়েরা চান্সই পাবেন না।
আমার ছেলে মেয়ে দুইটারে লন্ডন পাঠাই দিব 2 দিন পরে, কয়দিন পরেই, তারপরে দেখবেন কই পান আমার ছেলেরে। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, বডি 50, লম্বা হচ্ছে 47, এবং এই ড্রেসটা দোপাট্টা সহ গ্লিটার প্রিন্ট করা কটনের উপরে। এইটা আজকে একদম, এটা কত 1250 টাকা ছিল না, এটাকে একদম এটাকে ডিসকাউন্টে মনে হয় 950 বা সামথিং দিচ্ছিলাম, এটাকে লস প্রাইসে নেবেন 780 টাকায়, একদম লস প্রাইসে নেবেন 780 টাকায়। ফ্যাব্রিকটা ধরে দেখে নেবেন 780 টাকায়। কেউ যদি নিতে চান এখনই এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এইটাকে নেবেন 780 টাকায়।